হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা মাখা চিংড়ির ভাপা রেসিপি দেখাচ্ছি। আমি করেছি তাই তোমাদেরকেও দেখাই। প্রথমে তিল, পোস্ত, সর্ষে, কাজু বাদাম আর 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে একটা মিক্সারে পেস্ট করে রাখলাম। আর চিংড়িটা যার যার মাপে নেবে নিয়ে সেই মতন একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এবং কি কি নিয়েছি এর সাথে দেখো, একটু কাঁচা লঙ্কা কুচি, একটু ধনেপাতা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লেবু এক টুকরো, আরও যে মিক্সিতে দেখিয়েছিলাম মিক্স করেছি ওইটা বেটে নিয়ে এসেছি, আর সঙ্গে একটু আদার পেস্ট আর একটু গন্ধরাজ লেবুর পাতা 4-5টা। এবারে আমি কিভাবে করেছি সেটা তোমাদেরকে দেখাই। এইগুলো প্রথমে ওই লেবুটা দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। ফার্স্টে নুন হলুদ মাখালাম, তারপরে লেবুর রসটা দিয়ে চিংড়ি মাছটাকে আবার একটু মাখিয়ে রাখলাম। মোটামুটি কিছুক্ষণের জন্য ম্যারিনেট করেছিলাম। এবারে কড়াইটা ইন্ডাকশানে না, আমি গ্যাসে করছি। এটা গ্যাসের মধ্যে বসিয়েছি, কিন্তু গ্যাসটা কিন্তু অন করিনি। এর মধ্যে সমস্ত কিছু যেগুলো কুচানো দেখালাম সেগুলো একে একে এর মধ্যে দিয়ে দেবো। সব কিছু দিয়ে চিংড়ি মাছটাও দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু কালারটা ভালো হবে বলে দিয়েছিলাম। আর সঙ্গে বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম, যেটা পেস্ট তোমাদেরকে দেখালাম করেছি। এই বাটাটা দেওয়ার পর এর মধ্যে আর একটু যদি দরকার লাগে, ভাবো যে একটু মিষ্টি মিষ্টি স্বাদ খাবে, একটু চিনি দিতে পারো, আর না তো মোটামুটি যা আমি দিলাম সেটাতে মেখে নিলাম ভালো করে। ওই গ্যাসের উপরে কড়াইটা না গ্যাস জ্বালিয়ে ভালো করে মাখামাখি করে নিলাম। আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক করো আর একটা শেয়ার করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। এটুকুনি আশা তো তোমাদের সাথে বন্ধুত্ব রাখতে গিয়ে করতেই পারি। এরপরে ওই বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, যেটা বাটা রেখেছিলাম, আর সঙ্গে মোটামুটি 4 চামচ মতন তেল দিয়ে এটাকে আরেকবার ভালো করে মাখিয়ে নেব। এবারে আমার মাখানো কমপ্লিট। মাখানো কমপ্লিট হয়ে যাবার পর আমি একটু বাটির ধোয়া জল আর একটু দিয়ে দিলাম, কেননা মনে হলো যদি একটু গ্রেভি টাইপের হবে তো শুকিয়ে যায় যদি, তাই জন্য। এবারে গ্যাসটা অন করে দিয়ে মাঝারি আছে আমি এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটাকে হতে দিয়ে দেবো, মানে এটা ভাপে হচ্ছে।
ব্যাস, এবার ঢাকা দিয়ে দিয়েছি। আমার আপাতত এখন কোনো কাজ নেই, আমি কিছুক্ষণের জন্য অন্যদিকের অন্য কাজ করতে চললাম। মোটামুটি বেশ কিছুক্ষণ হয়ে গেছে, মিনিট 10 পরে আবার ফিরে আসলাম। দেখো এটা ফুটে চিংড়িগুলোর মাপগুলো ছোট হয়ে গেছে আর জল কতটাই বেরিয়েছে। জল কিন্তু খুব কমই দিয়েছিলাম, দেখেছো। মশলা রাখা বাটিটা একটু ধুয়ে দিলাম, তারপরে অল্প 2-3 চামচ মতন জল দিলাম, যে এতক্ষণ ধরে ফুটবে তাই জন্য। চিংড়িগুলো গলে একটু নরম হয়ে ছোট ছোট হয়ে গেছে। ব্যাস, মোটামুটি আর একটুখানি খোলা আছে, শুকিয়ে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তারপরে ওপর থেকে আবার দুখানা কাঁচা লঙ্কা চিড়ে আর একটু লেবু পাতা আর একটু সর্ষের তেল ছিটিয়ে গরম গরম পরিবেশন করলেই খুব ভালো হয়েছিল খেতে। করে একবার দেখতে পারো তোমরা, ভালো আমার মনে হয় লাগবেই। আজ তাহলে আসি, এখানেই ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।